হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখিয়ে দেবো ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে হাতা কাটিং করে নেবে। যাদের হাতা কাটিং করার সময় প্রবলেম হয় তারা আজকের ভিডিওটা দেখে তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। শুধু তোমাদের প্রয়োজন হবে একটা পুরনো ব্লাউজ, যেটা থেকে মাপ নিয়ে তোমরা ব্লাউজের জন্য হাতে কাটিং করতে পারবে। তো চলো শুরু করি। হাতা কাটিং করার জন্য আমাদেরকে প্রথমেই হাতার যে কাপড়টি সেটাকে চার ভাঁজ করে রাখতে হবে। তারপরে ঝুলের মাপ নিয়ে নিতে হবে। তো ঝুলের মাপ নিয়ে নিলাম এগারো ইঞ্চি। তোমরা তোমাদের যতটা ইচ্ছে তোমরা নিয়ে নেবে ঝুলের মাপটা। এটা আমি যেহেতু গ্লাস হাতা করছি তাই আমি এগারো ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে তিন ইঞ্চি ভেতরে একটা মার্ক করে দিতে হবে। এবার আমাদেরকে এখানে আর্মহোলের মেজারমেন্টটা বসিয়ে দিতে হবে। তার জন্য আমরা প্রথমে ব্লাউজ থেকে মেপে নেব। তো দেখো আমি একটা পুরনো ব্লাউজ নিয়ে নিয়েছি। এই ব্লাউজের মাপেই আমাদেরকে কিন্তু হাতাটিকে কাটিং করে নিতে হবে। তো দেখো ব্লাউজটিকে প্রথমে আমি এইভাবে নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে যে আর্মহোলটা রয়েছে সেটাকে মেপে নিতে হবে। দেখো আর্মহোলটা মেপে নিলাম, এখানে আট ইঞ্চি হলো। তার সাথে আমি আরও এক ইঞ্চি এক্সট্রা করে আমি এখানে নয় ইঞ্চিতে প্রথমে একটা মার্ক করে দিলাম। এবার ভেতরে এক্সট্রা কাপড়ের জন্য আমরা আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তোমরা চাইলে এখানে দেড় ইঞ্চি মতন এক্সট্রা নিতে পারো। আমার কাপড় ছিল তাই আমি এখানে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার মুহুরি নিয়ে নিতে হবে। মুহুরি নিলাম সাড়ে পাঁচ, তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিলাম এক্সট্রা কাপড়ের জন্য। এবার ওপরে ঠিক এইভাবে লাইনগুলোকে মিলিয়ে দিতে হবে। এবার ওপরে আমাদেরকে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে। আর এই আড়াই ইঞ্চির পর থেকে ডাউন করে আমাদের হাতার একটা শেপ তৈরি করে দিতে হবে, মানে আর্মহোলের শেপ দিয়ে দিতে হবে। তো দেখো আর্মহোলের শেপ দিয়ে দিলাম, তাহলে আমাদের ড্রয়িং একদম কমপ্লিট। এবার আমাদেরকে এটা কাটিং করে নিতে হবে। আর তোমরা যদি তালপাট কাটিং করতে চাও তাহলে এই যে ভেতর দিকে হাফ ইঞ্চি মতন রেখে এইভাবে একটা শেপ দিয়ে দেবে, তাহলে তালপাটের জন্য আমাদের ড্রয়িং হয়ে যাবে। ব্যাস, আর কিচ্ছু নেই। এইভাবে একবার তোমরা দেখবে খুবই সুন্দর হবে হাতা। কোনো রকম মেজারমেন্ট নেওয়ার টেনশন নেই, একটা ব্লাউজ দিয়েই তোমরা হাতা কাটিং করে নিতে পারবে। এবার চলো কেটে নিই। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আবার কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও আমাকে জানিও, আমি সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।